সঙ্গে আপনার খুব ভালো বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক ছিল, আমরা যেটা দেখেছি। কিন্তু আপনার সঙ্গে হাইকোর্টের ভিতরে বা সিএমএম কোর্টের ভিতরে এরকম একটা ঘটনা কিভাবে ঘটে গেল আপনার সঙ্গে?
আসলে ঘটনা কিভাবে ঘটিয়েছে বা কেন ঘটে গেল এটা মামুন জানে, বাট আমার উপর হামলা কিভাবে হয়েছে আমি সেটা বলতে পারবো। আমি নারী ও শিশু ট্রাইব্যুনাল 7 নম্বর কক্ষের সামনে লায়লাপুর সাথে গিয়েছিলাম, কারণ ধর্ষণ মামলা ছিল প্রিন্স মামুনের, সেটার সাক্ষীর দিন ছিল, এটা 29/10/2025-এ। তো আমি বারান্দায় দাঁড়ায় আছি, সেই অবস্থায় আমার উপর সে এভাবে আতঙ্কিত একটা হামলা চালিয়েছে। আমার তো কোনো প্রিপারেশন ছিল না, বা আমি কোনো মারামারি করতে যাই নাই, বা আমি এই ধরনের কোনো ইন্টেনশন নিয়ে সেখানে যাই নাই। আমার হাতে কিছু এভিডেন্স ছিল, মামলার যে নথি থাকে, আলামত থাকে, একটা মামলা চালাইতে গেলে অনেক কিছু লাগে, সেগুলো আমার হাতে ছিল। এবং মামুন যেহেতু আমার পূর্ব পরিচিত বা আমার এক সময়ের বন্ধু ছিল, সে আমাকে ডেকে নিয়ে বলতেছে যে তোমার সাথে কথা আছে, চলো। তো আমি তখন পর্যন্ত আমি ভাবি নাই যে সে আমার উপর এরকম হামলা করতে পারে। আমি জাস্ট তার সাথে 7 থেকে 8টা স্টেপ যেতেই সে আমার কোমর টেনে ধরে, কোমর প্যান্ট সহ টেনে ধরে। তখন আমার কাছে একটু ডাউট লাগে যে কেন সে আমাকে এভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। ওই সময় আমি ওইখানে দাঁড়িয়ে যাই এবং আমি বলছি আমি নিচে যাব না। তো ওর সাথে থাকা ওর যে ফ্রেন্ডগুলো ছিল তারা আমাকে তখন পেছন থেকে বলে, আরে ভাই চলেন নিচে চলেন, নিচে আছে, নিচে যাবো, আপনার সঙ্গে নিচে কথা বলবো। তো আমি বলছি যে না, আমি নিচে যাব না। আমি জাস্ট এটা বলার সঙ্গে সঙ্গে ও এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে আমাকে স্টেপ করে দিছে। অ্যান্ড স্টেপ করার পরেও সে থামে নাই। আমি প্রায় আনুমানিক 40 বা 1 মিনিট, 40 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো আমার কোনো সেন্স ছিল না, চোখেও কিছু দেখতেছিলাম না, জাস্ট নয়েজ আসতেছিল যে কিছু আইনের লোক বলছে যে ওকে ছেড়ে দাও, ও তো মারা যাবে, অনেক ব্লিডিং হচ্ছে। এটা আমার মনে আছে।
তার পুলিশের কথা উল্লেখ করছেন, যেটা মহিলা পুলিশ ছিল।
হ্যাঁ, একটা মহিলা পুলিশ ছিল এবং হচ্ছে একজন এসআইও ছিলেন। বারান্দায় আরও কিছু সাধারণ জনগণ ছিলেন, বাট কোনো জার্নালিস্ট ছিল না। আমি এতটুকু দেখেছি, কারণ কোর্ট চলাকালীন সময় সেখানে অনেক ধরনের মানুষ থাকে, তো তারাই ছিল। এবং আমি যখন ব্যাগ নিয়ে সে যখন আমাকে ধাওয়া করছে, ওই অবস্থায়ও সে থামে নাই। আমার ওরকম ব্লিডিং অবস্থা, আমি এজলাসের মধ্যে চলে যাই। এজলাসের মধ্যে যখন যাই, সে আমাকে পেছন থেকে ধাওয়া করে এজলাসের মধ্যে যেও আমাকে গলা চিপে ধরে। এইটা সিসি ক্যামেরা ফুটেজ আছে, আপনারা চেক আউট করলেই পাবেন যে সে আমাকে এজলাসের মধ্যে যেও চাপ দিয়ে ধরেছে এবং সেই অবস্থায় সে এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাকে অ্যারেস্ট করা হয় নাই। এ কারণেই আজকে আমি প্রেস ক্লাবে এসেছি এবং একটা মানব
জজের সামনে যে আপনাকে, যেটা আপনি অন্য ভিডিওতে বলেছেন যে জজের সামনে যে আপনাকে ওখানেও আঘাত করার চেষ্টা করেছিল, তো ওইখান থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বা তাৎক্ষণিকভাবে?
না, ওখানে তৎক্ষণাৎ কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। বিজ্ঞ জজ বলেছেন যে আমি এটা পরে তদন্ত করে দেখব, বা আপনার উপর যে হামলাটা হয়েছে এটা আমার ইখতিয়ারে থাকবে, আমি এটাকে পরে উনি ওনার জাজমেন্টে কিভাবে বিচার হয় সেটা দেখতে চেয়েছে।
গলায় কি দিয়ে আঘাত করছিল এবং কয়টা সেলাই লাগছে?
আমি তো আসলে আমাকে আঘাত করেছে, আমি তো এত কিছু দেখি নাই যে কি দিয়ে, যেহেতু আমার 4টা সেলাই পড়েছে, এটা অবশ্যই ছুরি ছিল বা সুইচ গিয়ার টাইপের কিছু ছিল, কারণ ছুরি নিয়ে তো প্রকাশ্যে সে আসতে পারে নাই, হয়তো সুইচ গিয়ার টাইপের ছিল, সেটা দিয়েই সে আমাকে আঘাত করেছে।
আপনার হাতে যে নথিপত্র যেগুলো ছিল এগুলো নেওয়ার জন্য কি হামলা করছে, নাকি পূর্বে কোনো বন্ধুত্ব জায়গা থেকে শত্রুতা?
না না, আমার পূর্বে তার সাথে কোনো ব্যক্তিগত জীবনে শত্রুতা ছিল না। সে 2023 সাল থেকে এই লায়লার সঙ্গে যখন তার প্রবলেমটা হয়েছিল তখন থেকে সে বিভিন্নভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে আমাকে হুমকি দিত মেসেজের মাধ্যমে বা ফোন কলে। তো সেই হুমকিগুলো সে সবসময় দিত, বাট সেটা সে 29 তারিখে আমার সাথে বাস্তবায়িত করেছে আর কি। আমি ভাবতাম যে না, আসলে কথা বললে বা কথা হইলে দুই পক্ষ থেকে অনেক কিছুই হতে পারে, বাট এমন কোনো রেশ ছিল না যে সে আমাকে এভাবে হামলা করবে।
লাইলার সাথে মামুনের এখন বর্তমান কেমন সম্পর্ক?
এটা তো মামলা চলছে, ধর্ষণ মামলা চলছে, আরও 5টা মামলা তার উপরে আছে। আমার প্রশ্ন এখানেই যে 5টা মামলা থাকা অবস্থায় একটা মানুষ, সাধারণ মানুষকে কিভাবে কোর্টের বারান্দায় কোর্ট চলাকালীন সময় এইভাবে হামলা করতে পারে এবং তাকে কেন এখন পর্যন্ত অ্যারেস্ট করা হচ্ছে না, এটাই আমার প্রশ্ন।
আপনি একটা ভিডিওতে বলেছেন যে লাইলা মামলা করার পরেও লাইলার সাথে সে গেট টুগেদার করে একসঙ্গে থাকে, লিপ কিসের মতো কথা বলেছেন।
না, এটা আমি মামলা করার পর সময় বলি নাই, মামলার আগে আমি যখন তাদের বাসায় ছিলাম ওই সময়ের কথা আমি বলেছি বিভিন্ন ইন্টারভিউতে যে তারা যদি হাজব্যান্ড ওয়াইফ না হয়, আমি যখন তাদের বাসায় ছিলাম তখন আমি দেখেছি যে আমার সামনে মামুন ডেকে যখনই আসছে আপু কোনো না কোনো কাজে তাকে কিস করা হচ্ছে। তো এইটা তো ভাই বোনকে ঠোঁটে কিস করা হয় না, বোনকে কিস করলে তো সে কপালে করতে পারে, বাট অন্য মানে প্লেসে করতে পারে, বাট ঠোঁটে তাকেই কিস করা হয় যে তার কাছের লোক বা যে তার বউ বা তার গার্লফ্রেন্ড।
আর কি কি দেখেছেন?
তারা একই বাসায় একই রুমে স্টে করেছে, এটা দেখেছি। অ্যান্ড দুজন দুজনের প্রতি অনেক কেয়ারিং, অনেক কেয়ার করতো, অনেক ভালোবাসা। শুধু যে আপু কেয়ার করতো তা না, মামুনেরও অনেক কেয়ার আমি দেখেছি। বাট আজকে তারা যখন গোলমাল করেছে তারপর থেকে মামুন অস্বীকার করা শুরু করে যে তার সাথে তার কোনো সম্পর্ক নেই বা তাকে সে বিয়ে করে নাই, এই ধরনের একটা কথা বলে। আর তারপর থেকে এই প্রবলেমটা ক্রিয়েট হয়। অ্যান্ড তাকে যখন আঘাত করে, ফিজিক্যালি অ্যাসল্ট করে, তখন আপু তাকে মামলা করে দিয়েছে।
এখানে ধর্ষণ মামলা কে কীভাবে আসলো?
আপনি যখন বিয়ের পরে একজন মানুষকে অস্বীকার করবেন তাহলে তো আপনি তাকে রেপ করেছেন, তাই না? এটাই তো দাঁড়াচ্ছে, আর এটাই দাঁড়িয়েছে। যখন সে অস্বীকার করছে তাহলে এক বাসায় সে 4 বছর কেন ছিল, আর এক রুমের মধ্যে কেন তারা নাইট স্টে করেছে? তাহলে তো নিশ্চয়ই সে তাকে রেপ করেছে। সেই জায়গা থেকে সে একটা র্যাপিস্ট মামলা খেয়েছে আর কি।
মানে আপনি তো দীর্ঘদিন যাবৎ মামুনের বন্ধু ছিলেন, একসঙ্গে চলাচল করেছেন, সেক্ষেত্রে একটা আমরা প্রশ্ন করতে পারি কিনা যে মামুন অর্থ বা সম্পত্তির লোভে লাইলার সঙ্গে এরকম একটা সম্পর্কে জড়িয়েছে, কারণ লাইলার বয়স আর মামুনের বয়স তো এক না।
জি। হ্যাঁ, আসলে লাইলা আপু তাকে ভালোবেসেছে, ভালোবেসে তাকে নিয়ে সারা জীবন মানে একসাথে কাটাইতে চাইছে। এই কারণেই কিন্তু যখন আপুর সাথে তার সম্পর্ক হয়েছিল তখন এটা আমি যতটুকু জানি যে তারা ভুয়া কাজী বা ভুয়া কাবিন দেখিয়ে আপুকে জাস্ট বোঝায় যে হ্যাঁ, আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ। এইভাবেই তারা 4 বছর এক বাসায় স্টে করেছে এবং থেকেছে। এবং এটা থাকার পরে 2022 থেকে 2024 সাল পর্যন্ত মামুন আপুর কাছে বাড়ি, টাকা বা গাড়ি বিভিন্ন কিছু হাতিয়ে নিয়েছে। অ্যান্ড হাতিয়ে নেওয়া শেষে এক পর্যায়ে দেখা গেছে যে তারা বলেছে যে আমাদের মধ্যে কোনো রিলেশন নাই। তো যার সাথে রিলেশন নাই তার টাকা পয়সা, তার বাড়ি, এবং জোরপূর্বক আপুর একটা বাড়ি ছিল, বাবার দেওয়া বাড়ি, সেই বাড়িটা যখন লিখে নিতে চাই ওই সময় থেকে গন্ডগোলটা স্টার্ট হয়েছে আর কি।
আপনি সত্যটা জানার কারণে কি মামুন আপনাকে আঘাত করছে?
হ্যাঁ, আমি এটা আগেও বলেছি যে এই সত্যগুলো আসলে ঘটনা সবাই জানে কম বেশি, বাট সত্য বলার সাহস হয়তো অনেকের নাই। আমি সত্য সত্য বলেছি এবং লিগ্যাল কথাগুলো বলেছি, সেই জায়গা থেকে সে আমাকে শত্রু ভাবতে পারে, বাট আমি তাকে সবসময় বন্ধু ভেবেছি। বাট বন্ধু যে ভুল করবে সেটা মেনে নিতে হবে এমনটা তো না। বন্ধুর অপরাধ অপরাধ, বা যে মানুষই অপরাধ করুক অপরাধ অপরাধ, ক্রাইম ক্রাইম। সো যখন সে ক্রাইম করেছে এটা আমার বলতে তো দ্বিধা নেই।
কেমন শাস্তি আশা করছেন আদালতের ভিতরে একজন?
আসলে আমি তো অবশ্যই এই ধরনের ধর্ষণ মামলা বা যে কোনো মামলা, যেমন আমার উপর অ্যাটাক করেছে, আমি এটার জোর দাবি জানাই বা এটার বিচার চাই। শাস্তি যেটা হবে তদন্ত করে বিচারের আওতায় এনে বিজ্ঞ জাজ আছেন, প্রমাণ সাপেক্ষে যেটা হবে শাস্তি সে সেটাই ডিজার্ভ করবে, বাট আমি শাস্তি চাই, সেটা যে শাস্তিই হোক না কেন।